রাজনৈতিক অস্থিতিশীলতা সহ নানা কারণে উন্নয়ন কার্যক্রমে স্থবিরতা বিরাজ করায় বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি থেকে ছেঁটে ফেলা হয়েছে ৩০ হাজার কোটি টাকা। আজ রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই অনুমোদন দেওয়া হয়। চলতি অর্থ বছরে ২,৩০,০০০ কোটি টাকা বরাদ্দ থাকলেও সংশোধিত এডিপি আর এডিপি এ ২ লাখ কোটি টাকা অনুমোদন দেয় জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি। দিনার সুলতানার রিপোর্ট।
জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় ২০২৫-২৬ অর্থবছরের জন্য আর এডিপির আকার ২ লাখ কোটি টাকা নির্ধারিত হয়েছে। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা কর্পোরেশনের প্রকল্পগুলো অন্তর্ভুক্ত করে সর্বমোট ২,০৮,৯৩৫ কোটি ৫৩ লাখ টাকা ব্যয় সম্বলিত সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির অনুমোদন দেয়া হয়। এর মধ্যে অভ্যন্তরীণ উৎস থেকে অর্থায়ন ১,২৮,০০০ কোটি টাকা এবং বৈদেশিক উৎস হতে অর্থায়ন ৭২,০০০ কোটি টাকা। মূল এডিপি থেকে সংশোধিত এডিপিতে অভ্যন্তরীণ উৎসে ১৬,০০০ কোটি টাকা এবং বৈদেশিক উৎসে ১৪,০০০ কোটি টাকা হ্রাস পেয়েছে। সব মিলিয়ে কমেছে ৩০,০০০ কোটি টাকা। সভা শেষে এসব তথ্য জানান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ।
আমরা চাই উন্নয়নের গুণগত মানও যেমন বাড়ুক, আবার উন্নয়নের ব্যয় এডিপির আকারও যেমন বাড়ুক। এখন আমরা একটা বেশি করতে গিয়ে এই ট্রানজিশন পিরিয়ডে একটু হোঁচট খাচ্ছে বলে এডিপির আকার ছোট হয়েছে। অন্যান্য অনেক অস্থিরতা আছে, রাজনৈতিক অস্থিরতা আছে, যে কারণেও ক্ষতি হচ্ছে। তবে এডিপির আকার ছোট হয়েছে বলেই যে অর্থনীতির যে মন্দাভাব একটু দেখা যাচ্ছে, সেটা যে শুধু এই কারণেই তা না। অর্থনীতির মন্দাভাব দেখা যাচ্ছে যে রাজনৈতিক অনিশ্চয়তার কারণে, যে কারণে বিনিয়োগ হচ্ছে না। বিনিয়োগ যদি হতো তাহলে এই এডিপি ছোট হলেও কোনো অসুবিধা হতো না।
এনইসি সভায় মেট্রো রেল, মাতারবাড়ি বন্দর উন্নয়ন প্রকল্পের মতো মেগা প্রকল্পগুলো থেকেই বড় অঙ্কের বরাদ্দ কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এবছর গুরুত্ব কমেছে স্বাস্থ্য ও সামাজিক সুরক্ষা, শিক্ষা, পরিবহন, ধর্ম ও কৃষিতে। বরাদ্দ বাড়ছে পরিবেশ, স্থানীয় সরকার বিভাগ ও বিজ্ঞান প্রযুক্তিতে।
শিক্ষা খাতে বরাদ্দ বেশি কমেছে এই রিভাইজড বাজেটে। আর স্থানীয় সরকার আর পল্লী উন্নয়নে রিভাইজড বাজেটে বরাদ্দ থেকেও, অরিজিনাল বরাদ্দ থেকেও বেশি বেড়েছে। উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন দেরি হচ্ছে বিভিন্ন কারণে। প্রথমত উন্নয়ন ব্যয়ের গুণগত মান ভালো করার একটা বিষয় ছিল, আরেকটা ছিল বাস্তবায়নের দ্রুততর করা। এর মধ্যে গুণগত মান আমার মনে হয় ভালো হয়েছে আমি বলবো, কিন্তু বাস্তবায়নে যে খরা বলি বা মন্দা বলি, বিনিয়োগ প্রকল্প বাস্তবায়নের মন্দা, এটা আমি মনে করেছিলাম স্বল্পমেয়াদী, কিন্তু এটা এবছরও চলতি বছরও চলছে। আশা করি আগামী অর্থ বছরে হয়তো এটা মোড় ঘুরবে।
সংশোধিত এডিপি সর্বমোট প্রকল্প দাঁড়াবে ১,৩৩০টি, যার মধ্যে বিনিয়োগ প্রকল্প ১,১০৮টি, সম্ভাব্যতা সমীক্ষা প্রকল্প ৩৫টি, কারিগরি সহায়তা প্রকল্প ২২১টি এবং স্বায়ত্তশাসিত সংস্থা বা কর্পোরেশনের নিজস্ব অর্থায়নে ৬৬টি প্রকল্প। Dinar Sultana, BTV news.